হ্যাঁ, আহ, কি হলো আজ?
আজকে আমাদের একটা দুজন দুপক্ষের মীমাংসা হলো, যেটা এতদিন যিনি বিশিষ্ট মানুষ তার সিকিউরিটি গার্ড বলে আমি চালাচ্ছিলাম, তা সেটা আজকে ওনার নাম ধাম পাওয়া পেয়েছি এবং সামনে দর্শনও হয়েছে। তো ওনার সঙ্গে যে ব্যাপারটা হওয়ার জন্য এতদূর এগোচ্ছিল এবং মিডিয়া টিডিয়া আপনাদেরকে আমাকে সহযোগিতা নিতে হয়েছিল, সেগুলো সবই আজকে মিটে গেল। তো আমাদের উনিও সামনে আছেন, ওনার আজকে আজকেই মুখটা দেখতে পেলাম যে আমার সঙ্গে এই বিবাদটা হয়েছিল, আজকে মিটিয়ে ফেললাম।
মানে কি আপনার যে অভিযোগটা ছিল সেটা কি করলেন আপনি, উইথড্র করে নিলেন?
সেই অভিযোগটা আমার যেটা নিজস্ব কোনো অভিযোগ নিজে আমি তো দিয়েছি নিজের হয়েছে বলে, আমার বিশেষ উদ্দেশ্যটা ছিল আমজনতা যে ভোগান্তিটা হচ্ছিল, সবাই ওইভাবে আমার মতো হেনস্থা হচ্ছিল, সেটা থেকে যাতে মুক্ত হয় সেই জন্যই আমার এই আন্দোলনটা ছিল সবার জন্য। জানি না অনেকে হয়তো আমাকে খারাপ বলেছেন, একটা বিশিষ্ট মানুষের নাম নিতে হয়েছে, নামটা নিতে হয়েছে কেন? কারণ কারণ যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে তার নামটা আমি পাচ্ছিলাম না, ও দিক থেকে হোক আর এদিক থেকে যেদিক থেকে হোক, কোনো সোর্সের মাধ্যমে আমি এনার নামটা আমি পাচ্ছিলাম না, এনার মুখটাও দেখতে পাচ্ছিলাম না। এই জন্যে বিষয়টা আজকে মিডিয়া টিডিয়া এত দূর পর্যন্ত গড়ায়, হ্যাঁ, সেটা আজকে আমাকে আমরা দুজনে বসে ওই শুটিংয়ের ওখানে গিয়ে আবার একটা জায়গাতে বসে মিটিয়ে নিয়ে আমরা সব ব্যাপারটা ঠিকঠাক করে নিলাম।
বলছি আপনার তো একটা অভিযোগ ছিল সোনার আংটি খোয়া গিয়েছিল, সেটি কি পাওয়া গেল বা সেই বিষয়ে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি করবো, খাওয়া গিয়েছে। আর ওনারা বলছেন তো আমরা তদন্ত করে দেখেছি প্রমাণ নেই। হ্যাঁ, আরও ক্ষোভটা আমার বেড়েছিল। যাই হোক, উনি যখন স্বীকার করছেন, আমাকে বারবারই বলছেন যে ভুল হয়েছে আমার, এটাকে আপনি আর ইয়ে করেন না কো, তা কী করবো আর, এখন কপালে থাকলে আবার হয়ে যাবে সোনার আংটি। তাতে হাত মিলিয়ে
দাদা কি হ্যাঁ, কি হলো বলুন।
বলুন। দাদার সঙ্গে যেটা আমি ধরুন অন্যায় করেছিলাম, ভুল করেছিলাম, ঠিক আছে, আমরা মনোমালিন্য করে নিয়েছি মিটমাট।
ভুল করেছিলেন।
এবার যা হবে মানে দাদার সাথে আমরা ইয়ে করে নিয়েছি, মিউচুয়াল করে নিয়েছি।
যে বিষয়টা ঘটেছিল।
হ্যাঁ, ওটা আমরা মিউচুয়াল দাদার সাথে আমরা বসে একসাথে মিউচুয়াল করে নিয়েছি।
আর ওনা আপনার সাথে আমারই হয়েছিল তো, বিশিষ্ট মানুষের নাম উল্লেখটা তো হতো না, যেহেতু আপনার নামটা পাইনি বলে।
হ্যাঁ, এনার সাথে এনারই হয়েছিলো। হ্যাঁ হ্যাঁ এনে হ্যাঁ এনার নাম হচ্ছে কমলাকান্ত লাহা, আমার নাম হচ্ছে আকাশ সোনার, ঠিক আছে।
আর আপনার নামটা বলুন।
আমরা দুজন মিলে মিউচুয়াল করে নিয়েছি এটা, আর কোনো অভিযোগ নেই আমাদের।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।